আমার চোখে দেখা সব থেকে সুন্দর বাস টার্মিনাল সিলেট বাস টার্মিনাল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা শুধু বাংলাদেশেরই সবথেকে সুন্দর বাস স্ট্যান্ড নয়, এটা দক্ষিণ এশিয়ার সবগুলো দেশের ভিতরে সবথেকে সুন্দর স্ট্রাকচারের বাস স্ট্যান্ড। নান্দনিক কারুকার্য এবং নান্দনিক সৌন্দর্যে নির্মিত এই বাস স্ট্যান্ড বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত। সিলেট জেলার মাঝখান দিয়ে সুরমা নদী প্রবাহিত হয়েছে। মূল শহর সুরমা নদীর উত্তর পাশে। কিন ব্রিজ দিয়ে পার হয়ে সামনে একটু আগালেই কদমতলী নামক জায়গায় অবস্থিত এই বাস টার্মিনাল। টার্মিনালটি ৮ একর জমির উপর প্রতিষ্ঠিত এবং এটি ২০২৩ সালে কার্যক্রম শুরু করে। বিশ্বব্যাংকের সহায়তায় এটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এখানে একসাথে ৫০০ এর বেশি বাস একত্রে অবস্থান নিতে পারে এবং ১৫০০ এর অধিক যাত্রী একসাথে বসে বিশ্রাম নিতে পারে। এর মোট ভবন সংখ্যা ৪টি।
অনেক সুন্দর একটা বাস টার্মিনাল। বাংলাদেশের প্রত্যেকটা জেলার বাস এখানে পাওয়া যাবে, প্রত্যেকটা জেলা, বিভাগ, সব জায়গার। বাংলাদেশের সবথেকে আধুনিক এবং বড় বাস টার্মিনালের ভিতরে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল আমার কাছে সবথেকে ভালো লাগছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর যাত্রীদের জন্য রেস্টের ব্যবস্থা করা হয়েছে, সুন্দর ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, বিশাল আয়তন এবং স্ট্রাকচারটাও দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের প্রত্যেকটা জেলার বাস এখানে পাবেন, তবে কম বেশি আছে। এখানে বরিশালের বাস আগে অনেকগুলো চলতো, এনা, হানিফ, শ্যামলী, কিন্তু এনা এবং হানিফ তাদের সার্ভিস বন্ধ করে দিয়েছে। তাই আমাকে মামুন পরিবহনে ট্রাভেল করা লাগতেছে। অনেক সুন্দর। আমি এখন চলে যাব আমার গাড়ি 5:40-এ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমার শালা বাবু সারাদিন আমার সাথে সময় দিয়েছিল, এখন আমাকে বিদায় দেওয়ার জন্য আসছে। সে এখানে চাকরি করে, খুবই ভালো ছেলে।
এখানে মামুন এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন। আমি মামুন গাড়িতে যাব বরিশালে।